একশো বিশ দিনের পরে নির্বাচন সরকারকে দিতে হবে, এটা সংবিধানে কোথাও বলা নাই, আপনিও পড়েন নাই। এটা কোথায় বলা হয়েছে? আপনি বলেন, আপনি যে এই যে প্রশ্ন জিজ্ঞেস করলেন, আপনি কোথেকে যেটা, who asked you to frame this question? জরুরি অবস্থায় একশো বিশ দিনের পরে নির্বাচিত সরকারের ক্ষমতা দেওয়ার জন্য এটা কোথায় আছে আমাকে বলেন।
এটা সংসদ বলেছে।
না না, আপনারা people like you are creating lot of confusion, you are creating lot of acting against the interest of this country, this nation. আজকে বিদেশিদের মধ্যে পর্যন্ত এই ভাবনা নিজে এমনি যেন একদম পড়ে টরে বুঝে জিজ্ঞেস করতেছে জরুরি অবস্থার মধ্যে একশো বিশ দিনের মধ্যে জরুরি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা আছে। Why? Tell me, tell me now, you ask me the question, আমাকে বলেন এটা।
ও স্যার, ওই স্যার ওইটাই একটু ব্যাখ্যা ব্যাখ্যা
No, no, I will tell me you this question. I will be after your job. I will be after your job for this. For asking me this question, I was after somebody else's job. As if you are asking me, you know, he read somewhere, বিশ একশো বিশ দিনের মধ্যে নির্বাচিত সরকারকে ক্ষমতা হস্তান্তর করতে হবে। কোথায় পাইছেন আমাকে আগে এটা বলেন।
সেটা আমি তো লয়ার না স্যার।
তাহলে why did you ask that question? আপনি তো আমাকে জিজ্ঞেস করবেন যে কি বিধান জরুরি অবস্থা কত থাকতে পারে, কি থাকতে পারে, সেটা হবে।
সরি স্যার, সরি স্যার, এটা আসলে ভুল হয়ে গেছে।
No, no, but why? Why do you, why do you venture out, make a comment about subjects that you have no idea about? You're a bloody journalist. You will ask me, and I'm a bloody lawyer. I will ask the answer a question on the law.
Thank you sir, sorry sir, ভুল হয়ে গেছে
এখন থেকে আমি I, I, I got somebody, I tell you, and fellows like you are the one who are creating problems.
Sir. ওইটা আমিও করিনি, এই প্রবলেমটা দেখে সবাই করছে স্যার, এই জন্যই sir.
I don't, I don't care সবাইকে করছে। আমার কাছে এটা নিয়ে আসা, who are you to ask me যে বলা আছে যে একশো বিশ দিনের মধ্যে নির্বাচিত সরকারকে ক্ষমতা দিতে হবে, এটা কোথায় দেখছেন? হ্যাঁ, এখন জরুরি অবস্থা একশো বিশ দিন, এতদিন শুনতেছিলাম নব্বই দিন, এখন বলতেছে জরুরি অবস্থা একশো বিশ দিন নির্বাচিত সরকারের হাতে দিতে হবে, নির্বাচিত নাই।
এখানে কি একটা ব্যাখ্যা করতে পারে বা কি হয়
ঠিক আছে,
স্যার? এক্সট্রিমলি সরি স্যার, আমি স্যার খুব এক্সট্রিম এক্সট্রিমলি সরি স্যার।
আমরা পর্যন্ত এগুলো মুখস্থ থাকার পরে সৃষ্টি হয়েছে। যেখানেই যাই সেখানে লোকে বলছে জরুরি অবস্থা একশো বিশ দিনের পরে শেষ হয়ে যাবে, সংবিধানে আছে বলতেছে। যারা এই কথাটা বলছে একশো বিশ দিনের পরে জরুরি অবস্থা চলে যাবে, তারা সংবিধান সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই। সংবিধান আমার মনে হয় না খুলিয়ে পড়েছে। সংবিধানে ক্লিয়ারলি বলা আছে যদি পার্লামেন্ট জীবিত না থাকা অবস্থায়, পার্লামেন্ট ডিসলভ থাকা অবস্থায় জরুরি অবস্থা ঘোষণা করা হয়, তাহলে ওই জরুরি অবস্থা ঘোষণার প্রক্লেমেশনটা পরবর্তী নির্বাচন হয়ে নূতন পার্লামেন্ট রিকনস্টিটিউটেড হলে সেই রিকনস্টিটিউটেড পার্লামেন্টের ফার্স্ট সেশনের তিরিশ দিনের মধ্যে ওটা ইয়ে হবে, তিরিশ দিন পর ওইটা এক্সপায়ার করবে, আনলেস যদি পার্লামেন্ট রেজলিউশন পাস করে ওইটাকে অ্যাপ্রুভ করে। তাহলে এই জরুরি অবস্থা চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত নির্বাচন হয়ে এই নূতন পার্লামেন্ট সেশনে না বসে এবং নূতন পার্লামেন্টে তিরিশ দিনের মধ্যে সেটাকে অ্যাপ্রুভ না করে। নূতন পার্লামেন্ট যদি আবার যখনই বসুক না কেন, ছয় মাসে বসুক, বারো মাসে বসুক বা আঠারো মাসে বসুক, ততক্ষণ বসে যদি সেটা আবার অ্যাপ্রুভ করে তাহলে চলতে পারবে। তাহলে জিনিসটা দাঁড়ালো, যেহেতু এই জরুরি অবস্থাটা ঘোষিত হয়েছিল যখন পার্লামেন্ট ডিসলভ ছিল, তাহলে
স্যার, এটা কি নেবো আমরা না?
ও নেন নাই,
Sorry
নিয়েছেন তখন থেকে
sir, please sir.
জরুরি অবস্থা। আপনারা শুনেন, আগে ট্রেনিং দেন, তারপর এগুলাতে ঢুকেন। ও বেচারা বুঝেছে আমি কখন বলছি। না,
স্যার, অনেকে বলেছে যে হেরে গেলে তাকে ই করে জরিমানা করা, যে মামলায় যে পরাজিত হবে হেরে গেলে
জরিমানা করার সেটা বিধান আমাদের কোনো আইনে নাই। এটা আপনি আপনি একটা কোত্থেকে শব্দ একটা বাই করছেন।
না, এটা অন্য যেমন হাসান আরিফ স্যার বলছে যে হেরে গেলে তাকে যদি জরিমানা করা হয় যে।
আদালত জরিমানা বলতে পারে না, এটা বাদ দেন তো। এটা এবং আমাদের দেশে মানুষ হজ করতে যাচ্ছে, যারা অনেকে যেতে পারছে না, ভিসা পাচ্ছে না, অথচ অনেকে তিনবার চারবার করে যাচ্ছে। যারা এখানেও বৈদেশিক মুদ্রার অপচয় হচ্ছে, এখানেও কিছু চিন্তা ভাবনা করা উচিত।
Thank you sir.